আপনার স্বপ্নের গাড়ি টেলসা, আমরা সবাই নাম জানি ইভি এবং টেলসা এবং তার সাথে এলন মাস্ক, এক বিশাল সম্পর্ক। এবং সেই টেলসা কিন্তু ভারতবর্ষে লঞ্চ হতে চলেছে। খালি লঞ্চ নয়, তারা আপাতত ম্যানুফ্যাকচার ইউনিট খুলছে ভারতবর্ষে। ভাবতে পারেন, টেলসার মতন কোম্পানি যদি ভারতবর্ষে ম্যানুফ্যাকচার ইউনিট খোলে, তাতে কর্মসংস্থান কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? কারণ রিসেন্ট নিউজ বলছে আইআইটি মাদ্রাজে দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত যে ক্যাম্পাসিং হয়েছে, খুব ভয়ঙ্কর বিষয়, সেটা কিন্তু থার্টি সিক্স পার্সেন্টই ক্যাম্পাসিং হয়েছে এবং সেটা ডেটা বলছে। তাহলে এত আনএমপ্লয়মেন্টের জায়গা, যত বেশি ম্যানুফ্যাকচার ইউনিট খুলবে তত ভালো। অ্যাকচুয়ালি টেলসার সাথে নরেন্দ্র মোদী বা ইন্ডিয়ান গভর্নমেন্টের বহুদিন ধরে কথোপকথন চলছিল, প্রায় চার বছর, এবং তারাও চায় ইন্ডিয়ান মার্কেটটা ধরতে, কারণ ইন্ডিয়াতে কাস্টমার প্রচুর পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আনডাউটেডলি একদম। তাহলে আটকাচ্ছিল কোথায়? দেখুন, india গভর্নমেন্ট কিছু কিছু ক্লজ দিয়েছে টেলসাকে লঞ্চ করার জন্য, এবং টেলসা কালকে অ্যানাউন্স করে দিয়েছে যে তারা কিছুদিনের মধ্যে ইন্ডিয়াতে তিনটি প্ল্যান্ট, তিনটি ম্যানুফ্যাকচার প্ল্যান্ট আপাতত তারা প্ল্যান করেছে। কোথায় কোথায় হচ্ছে তিনটি manufacture plant? Gujarat, Maharashtra and Tamil Nadu. Gujarat, Maharashtra and Tamil Nadu, এই তিনটি স্টেটে টেলসা তার ম্যানুফ্যাকচারিং ইউনিট কিন্তু ওপেন করতে চলেছে। এর সাথে কথা চলছে হরিয়ানাতে। কেন হরিয়ানা? কারণ দিল্লি কাছাকাছি, সেখানে একটা পুরো বেল্ট, পাঞ্জাবি বেল্ট, পাঞ্জাবের একটা কাস্টমার বেল্ট এবং এটার একটা বেল্ট, কিন্তু সেটা নিয়েও এখনো কনফিউশন আছে। কিন্তু এই তিনটি কনফার্ম। ভারতবর্ষ তাদের বিনিয়োগের সংখ্যা তারা টেলসা কত জানিয়েছে জানেন? ডলার, মানে থ্রি বিলিয়ন ডলার। এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট বলেছিল five hundred million minimum invest করতে হবে যদি ইন্ডিয়াতে তারা করতে চায় ম্যানুফ্যাকচার ইউনিট। এবং ইন্ডিয়াতে যদি ম্যানুফ্যাকচার ইউনিট তারা করতে চায়, তাহলে পরে twenty five percent parts, twenty five percent parts India থেকেই যাতে হয়। এর সাথে যত তাদের দিন যাবে, তিন থেকে চার বছর কমপ্লিট হয়ে গেলে পরে তখন যাতে ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচার পার্টস ইন্ডিয়ার নিজস্ব হয়। টেলসা এতদিন তাল বাহানায় চলছিল কিসের জন্য জানেন তো? কারণ টেলসা, আমরা জানি ইভি হচ্ছে ভবিষ্যৎ। টেলসা যদি জানে যে তারা এখানে যদি ম্যানুফ্যাকচার করতে চায়, একটা গাড়ি পুরো ম্যানুফ্যাকচার করলে পরে ইন্ডিয়ান মার্কেটে তাদের তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর সময় লাগছে, তাহলে পরে তাদের ইনকামটা কোথা থেকে হচ্ছে? তারপরে তো যা হওয়ার হবে। তখন তারা একটা প্রপোজাল দিয়েছিল যে আমরা ইন্ডিয়াতে তখনই আসতে পারি যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট ইম্পোর্ট ডিউটি কমায়। হঠাৎ করে ইম্পোর্ট ডিউটির কথাটা কি করে আসলো? এলন মাস্ক বিজনেসম্যান, তিনি জানেন যে তাহলে পরে ইন্ডিয়ার এত বড় মার্কেট, যেসব গাড়ি তাদের বিদেশের বিভিন্ন জায়গায় চলছে বা বিজনেস মডেলে চলছে, তারা সেল করছে, ইন্ডিয়াতে যদি সেটাকে ইম্পোর্ট ডিউটি সেখানে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, তার মানে কোনো গাড়ির দাম আপনি ধরে নিন যদি পঞ্চাশ লাখ হয়, তাহলে সেটা ইন্ডিয়াতে আস্তে আস্তে ওয়ান সিআর হয়ে যাচ্ছে। তাহলে পরে ইন্ডিয়ান বায়ার্সের সংখ্যা তো সেখানে কমছে, লাভ কোম্পানির কিন্তু কমে যাচ্ছে।
এইখানেই ছিল সরকার ভার্সেস এলন মাস্ক বা টেসলার তালবাহানা। ইন্ডিয়ান গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে এই হান্ড্রেড পার্সেন্টটা তারা ড্রপ ডাউন করবে ইম্পোর্ট ডিউটিতে ফিফটিন পার্সেন্ট অনলি। একশো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্টে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু নেমে গেল। যেই মুহূর্তে নেমে গেল, সঙ্গে সঙ্গে টেসলার দাম কিন্তু কমে গেল। টেসলার দাম, কারণ তারা জানে যে এই যে চার বছর সময়টা ধরে তারা জিনিসগুলো বানাচ্ছে, তারপরে তো একটা মার্কেট জেনারেট হবে, কিন্তু এই মার্কেটটা জেনারেট হওয়ার আগে টেসলার একটা আলাদা মার্কেট যদি আগে থেকে জেনারেট করা যায়, তাহলে পরে তাদের যে কারগুলো বিদেশ থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসছে সেগুলোও বিক্রি হয়ে যাবে, প্লাস যখন চার বছর পরে এইগুলো বেরোবে সেগুলোও কিন্তু অলরেডি একটা মার্কেট যেটা তৈরি অটোমোবাইল ইন্ডাস্ট্রি তার মধ্যে ঢুকে যাবে। তো this is a complete business strategy. এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেই মুহূর্তে ইম্পোর্ট ডিউটি একশো থেকে পনেরো শতাংশে নামিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু এলন মাস্কের টিম বা টিম টেসলা কিন্তু হ্যাঁ করে দিয়েছে এবং অ্যানাউন্স করে দিয়েছে তারা এপ্রিল মে নাগাদই কিন্তু, মে মাস ধরে নিন, প্ল্যান্ট কাজ করা পুরো প্রসেস জমি থেকে শুরু করে সবকিছু কিন্তু শুরু হয়ে যাবে। তার মানে আশা করা যেতে পারে জুলাই আগস্টের মধ্যে ম্যানুফ্যাকচারের ভিত্তিপ্রস্তর হয়ে বিল্ডিং, তার মানে ভাবতে পারেন টেসলার মতন কোম্পানি যেখানে যেখানে প্ল্যান্ট হবে সেই জায়গার কর্মসংস্থান কতটা বেড়ে যাবে। আজকে গুজরাট অ্যানাউন্স হয়ে গেছে, তামিলনাড়ু অ্যানাউন্স হয়ে গেছে, মহারাষ্ট্র অ্যানাউন্স হয়ে গেছে, হরিয়ানাটা এইভাবে রয়েছে, হয়তো অ্যানাউন্স হয়েও যাবে। এবং যে থ্রি বিলিয়ন ডলার এখানটাতে ইনভেস্ট করতে চাইছে, সে তো ভারতবর্ষের অন্যান্য জায়গাও এক্সপ্লোর করবে। তো সেখানে কোন সরকার কি দেবে ফেসিলিটি, এসইজেড আছে, অনেক ধরনের ক্লজ আছে, সেটা তো দেখার বিষয়। কিন্তু খুশির বিষয়, এরকম ম্যানুফ্যাকচার ইউনিট ইন্ডিয়াতে যত আসবে তত কর্মসংস্থান বাড়বে, তত মানুষের লিভিং স্ট্যান্ডার্ড বাড়বে এবং একটা অটোমোবাইল ইন্ডাস্ট্রি বহু দিন পরে ফোর্ড এখান থেকে উঠে চলে গেল, বাট বিদেশের কোনো কোম্পানি, কারণ কিয়ার অনেক ধরনের প্রবলেম রয়েছে, আমি কোনো গাড়িকে ছোট করতে চাই না, বাট কিয়ার যে manufacturing only South Korea base, তাদের ক্যান্টিনেও ইন্ডিয়ান মানুষ ঢুকতে পারে না, তো ওদের অনেক ধরনের ক্লজ রয়েছে, অনেক রেস্ট্রিকশন রয়েছে তাদের মধ্যে। কিন্তু এখানে কিন্তু গভর্নমেন্ট এই জন্যই অনেক বেশি স্ট্রিক্ট এখানটাতে, যে তুমি করো কোনো ব্যাপার না, কিন্তু তোমাকে ইন্ডিয়ান পপুলেশন থেকেই ওয়ার্কার্স নিতে হবে, তোমাকে ইন্ডিয়ার ম্যানুফ্যাকচারিং ইউনিটে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার এখানকার জিনিস দিয়ে করতে হবে, চার বছরের মধ্যে সেটাকে ফিফটি পার্সেন্টে করতে হবে। মানে দেশের মানুষের কাছে কিন্তু একটা সুখবর, যারা গাড়ি লাভার, এবং আমরা জানি ইভি কিন্তু ভবিষ্যৎ, তো ইভি আসছে এবং টেসলা তার গাড়ি লঞ্চ করছে, ম্যানুফ্যাকচার ইউনিট লঞ্চ করছে। তার মানে আগামী দু হাজার চব্বিশ এন্ড বা পঁচিশের শুরুর মধ্যে আমরা কিন্তু যে গাড়িগুলো বিদেশ থেকে আসবে তাদের, সেই গাড়িগুলো কিন্তু ইন্ডিয়ার মার্কেটে তারা ঢোকানো শুরু করবে। তারপরে তো ততক্ষণ ম্যানুফ্যাকচার ইউনিট তিন বছর হতে হতে ওই মার্কেটটাতে ঢুকে যাবে। কমপ্লিট বিজনেস স্ট্র্যাটেজি। তো অ্যাজ এ ইন্ডিয়ান খুব ভালো একটা সংবাদ, কারণ যেহেতু কর্মসংস্থান হবে এবং কোনো বিদেশি ম্যানুফ্যাকচার কোম্পানি যখন ইন্ডিয়াতে এত বড় ইনভেস্টমেন্ট করে এত বড় প্ল্যান্ট করছে, তখন কিন্তু খুশির খবর হবে।
ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, কারণ টেসলা আসছে, শেয়ারিং যত বাড়বে তত অপরচুনিটিও কিন্তু বাড়বে। নমস্কার।